এগারোশো কবর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা হচ্ছে সকলে ভালো আছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ওয়েস্ট বেঙ্গলের সে মুর্শিদাবাদ, খুবই একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান, এবং কি যে আমরা মীর জাফর নাম শুনেছি। এখানে আমরা একটা কবরস্থানের মধ্যে রয়েছে এই মুহূর্তে, যে কবরস্থানের মধ্যে এগারোশোর অধিক কবর রয়েছে, যারা ভারতের স্বাধীনতা সংগ্রামে হ্যাঁ ব্রিটিশদের সাথে লড়াই করেছে, যার পরে আজকে আমরা ভারতবর্ষ স্বাধীন পেয়েছি। যে ভারতবর্ষের জমিনে যে স্বাধীন ভারতের স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, সুন্দরভাবে চলাফেরা করতে পারতেছি, যাদের কারণে আজকে তাদেরই অবদান, আজকে তারা এই মাটির নিচে শুয়ে আছেন, এই কবর কবরগুলোর মধ্যে শুয়ে আছেন। তো আমরা সেই কবরস্থানের মধ্যে আছি, সেই কবরস্থানের একেবারে ভিতরে আছি। এখানে প্রায় এগারোশো অধিক কবর রয়েছে। এখানে অনেক ইতিহাস, যদিও যদি বলতে যে অনেক সময়ের প্রয়োজন। এখানে ষাট বই পাওয়া যায়।
এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন।
মসজিদ।
আসবো না আমি আর ভুবনে কোনোদিন, আসবো না আমি আর ভুবনে কোনোদিন। দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন।